আসসালামু আলাইকুম। দুপুর ২টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। মধ্যরাতে হঠাৎ উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয়, হল ছেড়ে রাস্তায় শিক্ষার্থীরা। জাবি, চবি ও শাবিপ্রবিতে কোটা আন্দোলনকারীদের উপর ছাত্রলীগের হামলা। চীন বিরোধী ভারতের নেতৃত্বাধীন কলম্বো নিরাপত্তা জোটের সদস্য হল বাংলাদেশ। ঢাবিতে রড, বাঁশ, জিআই পাইপ হাতে ছাত্রলীগের মহড়া। যারা নিজেদের রাজাকার বলে তাদের কপালে পতাকা বাঁধার অধিকার নেই, বললেন দীপু মনি। প্রধানমন্ত্রীর সাবেক ব্যক্তিগত সহকারী জাহাঙ্গীরের ব্যাংক হিসাব জব্দ। সিলেট সীমান্তে ভারতীয়দের গুলিতে দুই বাংলাদেশি নিহত। ডক্টর ইউনূস সহ ১৪ জনের বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ পেছালো। ক্ষুব্ধ হয়ে ছাত্রলীগে পদত্যাগের হিড়িক। একাদশে ভর্তি শুরু আজ, যেভাবে হবে কোটা নির্ধারণ। কোটা আন্দোলনকারীদের উপর জাবি ছাত্রলীগের হামলা, হল অধ্যক্ষের পদত্যাগ। মার্কিনীদের প্রতি রাজনৈতিক উত্তাপ কমানোর আহ্বান বাইডেনের। মেসির চোখে জল, ডি মারিয়ার বিদায়, কোপা জয় আর্জেন্টিনার। এবং ইংল্যান্ডের স্বপ্ন ভেঙে এক যুগ পর ইউরো চ্যাম্পিয়ন স্পেন। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। কোটা সংস্কার আন্দোলন প্রসঙ্গে প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্যের প্রতিবাদে মধ্যরাতে উত্তাল হয়ে ওঠে ঢাকা বিশ্ববিদ্যালয়। রোববার রাত 10:45টার দিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে সাড়া দিয়ে শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল নিয়ে রাস্তায় নেমে আসেন। বিশ্ববিদ্যালয়ের ৭টি হল সহ প্রত্যেকটি হলের শিক্ষার্থীরা এই বিক্ষোভ মিছিলে অংশ নেন। এ সময় শিক্ষার্থীরা জানান, প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্যে তারা চরম ক্ষুব্ধ। এর প্রতিবাদ জানাতেই তারা বিক্ষোভ মিছিল করছেন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ও সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কোটা সংস্কার আন্দোলনকারীদের বিক্ষোভে ছাত্রলীগের নেতাকর্মীরা হামলা চালিয়েছেন। রোববার দিবাগত রাতে এসব হামলার ঘটনা ঘটে। এই হামলায় সাধারণ শিক্ষার্থীরা আহত হয়েছেন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কোটা সংস্কার আন্দোলনকারীদের বিক্ষোভে ছাত্রলীগের নেতাকর্মীরা হামলা চালিয়েছেন। রোববার দিবাগত রাত 2:45টার দিকে বিশ্ববিদ্যালয়ের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর হলে এ হামলার ঘটনা ঘটে। এর আগে রাত ৯টার দিকে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন আবাসিক হলের শিক্ষার্থীরা তুমি কে আমি কে, রাজাকার রাজাকার চাইতে গেলাম অধিকার হয়ে গেলাম রাজাকার ইত্যাদি স্লোগান দিতে থাকেন। পরে তারা রাত 11:30টার দিকে ক্যাম্পাসের বটতলায় জড়ো হতে থাকেন। তখন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর হলে দুজন আন্দোলনকারীকে অবরুদ্ধ করার অভিযোগ ওঠে ছাত্রলীগের নেতাকর্মীদের বিরুদ্ধে।
এই খবর জানাজানি হলে রাত 12:30টার দিকে তাদের মুক্ত করার জন্য বিক্ষোভরত শিক্ষার্থীরা হলের সামনে অবস্থান নেন। পরে রাত 1:30টার দিকে ক্যাম্পাসের বিভিন্ন সড়কে বিক্ষোভ মিছিল করতে থাকেন আন্দোলনকারীরা। মিছিলটি রাত 2:15টার দিকে রবীন্দ্রনাথ ঠাকুর হলের সামনে এলে ছাত্রলীগের নেতাকর্মীরা মুখোমুখি অবস্থান নেন। এ সময় আন্দোলনরত শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের নেতাকর্মীরা হামলা চালান। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ও সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়েও আন্দোলনরত শিক্ষার্থীদের উপর হামলা করেছেন ছাত্রলীগ। ভারত মহাসাগরীয় অঞ্চলে চীনের আধিপত্য ঠেকাতে ভারতের উদ্যোগে পুনরুজ্জীবিত হওয়া আঞ্চলিক নিরাপত্তা জোট কলম্বো সিকিউরিটি কনক্লেভে পূর্ণ সদস্য হল বাংলাদেশ। গত 10 জুলাই চীন বিরোধী জোটটির পঞ্চম সদস্য রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে আনুষ্ঠানিকভাবে স্বাগত জানানো হয়। জোটের চতুর্থ সদস্য রাষ্ট্র মরিশাসের উদ্যোগে ভার্চুয়ালি আয়োজিত অষ্টম deputy national security adviser level বৈঠকে বাংলাদেশ পূর্ণ সদস্য পদ লাভ করে। ঘটনাটি কাকতালীয় হলেও ওই 10 জুলাই প্রধানমন্ত্রী শেখ হাসিনা চীনে তার গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় সফর শেষ করে দেশে ফিরেন। 2021 সালে কলম্বো সিকিউরিটি কনক্লেভের উপনিরাপত্তা উপদেষ্টা পর্যায়ের বৈঠকে ভারত, মালদ্বীপ ও শ্রীলঙ্কার ত্রিদেশীয় ওই জোটে বাংলাদেশ ষষ্ঠ পর্যবেক্ষক রাষ্ট্রের মর্যাদা লাভ করেছিল। ওই বছরের আগস্টে শ্রীলঙ্কার উদ্যোগে ভার্চুয়ালি অনুষ্ঠিত এক বৈঠকে অপর দুই সদস্য ভারত ও মালদ্বীপ এবং তৎকালীন দুই পর্যবেক্ষক মরিশাস ও সেশেলসের সঙ্গে নতুন পর্যবেক্ষক হিসেবে বাংলাদেশ আমন্ত্রণ পায়। সেই থেকে পর্যবেক্ষক হিসেবে জোটে ভূমিকা রেখে আসছে বাংলাদেশ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রড, বাঁশ, জিআই পাইপ সহ বিভিন্ন দেশীয় অস্ত্র হাতে বহিরাগতদের নিয়ে মহড়া দিয়েছেন ছাত্রলীগের নেতাকর্মীরা। এ সময় তারা বিশাল মিছিল নিয়ে বিশ্ববিদ্যালয়ের গুরুত্বপূর্ণ স্থান প্রদক্ষিণ করে রাজু ভাস্কর্যের পাদদেশে অবস্থান নেন। রোববার রাত 2টা 40 মিনিটের দিকে শাহবাগ থেকে ছাত্রলীগের মিছিলটি ঢাবির ছাত্র শিক্ষক কেন্দ্রের দিকে রওনা হয়। মিছিলে ছাত্রলীগের কয়েকশো নেতাকর্মী উপস্থিত ছিলেন। এ সময় তাদের হাতে রড, লাঠি, বাঁশ সহ বিভিন্ন দেশীয় অস্ত্র দেখা যায়। রাত 3টার দিকে তারা রাজু ভাস্কর্যের সামনে অবস্থান নেন। যারা নিজেদেরকে রাজাকার বলে পরিচয় দেয় তাদের কপালে লাল সবুজের পতাকা বেঁধে মিছিল করবার কোনো অধিকার নেই বলে মন্তব্য করেছেন সমাজ কল্যাণ মন্ত্রী ডক্টর দীপু মনি। রোববার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড আইডিতে এক পোস্টে তিনি এ মন্তব্য করেন। ফেসবুক পোস্টে দীপু মনি বলেন, যারা নিজেদেরকে রাজাকার বলে পরিচয় দেয় তাদের মুক্তিযুদ্ধের শহীদের রক্তস্নাত লাল সবুজের পতাকা হাতে নিয়ে বা সেই পতাকা কপালে বেঁধে নিয়ে মিছিল করবার কোনো অধিকার থাকতে পারে না। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাবেক ব্যক্তিগত সহকারী জাহাঙ্গীর আলম, তার স্ত্রী কামরুন নাহার ও তাদের বিভিন্ন প্রতিষ্ঠানের ব্যাংক হিসাব জব্দ করার নির্দেশ দেওয়া হয়েছে। রোববার কেন্দ্রীয় ব্যাংকের বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট সব ব্যাংকে এ সংক্রান্ত নির্দেশনা পাঠিয়েছে। ওই নির্দেশনায় তাদের হিসাব খোলার ফরম সহ যাবতীয় তথ্য আগামী 5 দিনের মধ্যে পাঠাতে বলা হয়েছে। জাহাঙ্গীর আলম নোয়াখালীর চাটখিল উপজেলার খিলপাড়া ইউনিয়নের নাহারখিল গ্রামের বাসিন্দা।
ভারত থেকে লাকড়ি আনতে গিয়ে দেশটির অভ্যন্তরে খাসিয়াদের গুলিতে দুই বাংলাদেশি যুবক নিহত হয়েছেন। এতে আহত হয়েছেন আরও একজন। রোববার বিকেলে উপজেলার কালাইরাগ ও নাজিরের কাবের মধ্যবর্তী কাওয়ারটুকের 1253 মেইন পিলারের প্রায় 800 গজ ভেতরে এ ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছেন বিজিবির কালাইরাগ বিওপির ক্যাম্প কমান্ডার। নিহতরা হলেন উপজেলার কালাইরাগ কারবালার টুক এলাকার মৃত ফজর আলীর ছেলে আলী হোসেন ও মৃত সুন্দর আলীর ছেলে কাউসার আহমদ। আহত হয়েছেন একই এলাকার বিল্লাল মিয়ার ছেলে নবী হোসেন। শ্রমিক কর্মচারীদের কল্যাণ তহবিলের 25 কোটি 22 লাখ টাকা আত্মসাতের অভিযোগে দুদকের করা মামলায় নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস সহ 14 জনের বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ পিছিয়ে আগামী 5 আগস্ট দিন ধার্য করেছেন আদালত। সোমবার ঢাকার বিশেষ জজ আদালত 4-এর বিচারক মোহাম্মদ রবিউল আলমের আদালতে এ মামলার সাক্ষ্য গ্রহণের দিন ধার্য ছিল। তবে এদিন আসামি পক্ষের আইনজীবীরা আদালতকে জানান, মামলাটি উচ্চ আদালতে বিচারাধীন, এজন্য তারা সাক্ষ্য গ্রহণ পেছানোর জন্য সময় চেয়ে আবেদন করেন। শুনানি শেষে আদালত সাক্ষ্য গ্রহণের জন্য নতুন এদিন ধার্য করেন। সোমবার বেলা 11টার দিকে হাজিরা দিতে ঢাকা মহানগর দায়রা জজ আদালত প্রাঙ্গণে আসেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ঢাকা বিশ্ববিদ্যালয় ও কেন্দ্রীয় ছাত্রলীগের অনেক নেতা সোশ্যাল মিডিয়ায় স্ট্যাটাস দিয়ে পদত্যাগ করেছেন। এছাড়া সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা সংস্কারের দাবিতে আন্দোলনকারীদের অবমাননা করা হয়েছে দাবি করে রাতে বিভিন্ন হলে মিছিল করেছেন শিক্ষার্থীরা। রোববার রাতে হলপাড়া হিসেবে পরিচিত কবি জসীমউদ্দীন হলের মাঠ এলাকায় শিক্ষার্থীরা মিছিল করেছেন। ছাত্রী হলগুলিতেও মিছিল হয়েছিল। রাত 10:45 পর্যন্ত ছাত্রলীগ থেকে 3 নেতা পদত্যাগ করেছেন। তারা হলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামাজিক বিজ্ঞান অনুষদ শাখার গণযোগাযোগ ও উন্নয়ন সম্পাদক মাসুম শাহরিয়ার, শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউট শাখার মুক্তিযুদ্ধ ও গবেষণা বিষয়ক উপসম্পাদক রাতুল আহমেদ ওরফে শ্রাবণ এবং আইন অনুষদ শাখার গ্রন্থনা ও প্রকাশনা সম্পাদক আশিকুর রহমান ওরফে জিম। তারা ফেসবুকে পোস্ট দিয়ে পদত্যাগের ঘোষণা দিয়েছেন। একাদশ শ্রেণীর 2024-25 শিক্ষাবর্ষে আজ সোমবার থেকে ভর্তি শুরু। কার্যক্রম চলবে 25 জুলাই পর্যন্ত। ভর্তি শেষে আগামী 30 জুলাই সারা দেশে একযোগে একাদশ শ্রেণীতে ক্লাস শুরু হবে। এবার একাদশ শ্রেণীতে ভর্তির সর্বোচ্চ ফি ৮,৫০০ টাকা নির্ধারণ করা হয়েছে। ঢাকা মেট্রোপলিটন এলাকার ইংরেজি ভাষণের নন এমপিও কলেজগুলো এ হারে ভর্তি ফি নিতে পারবে। আর ঢাকা মেট্রোপলিটনের বাংলা ভাষণের নন এমপিও কলেজগুলো একাদশে ভর্তিতে সর্বোচ্চ ৭,৫০০ টাকা ভর্তি ফি নিতে পারবে। ঢাকা ছাড়া অন্য মেট্রোপলিটন এলাকার বাংলা ভার্সনের নন এমপিও কলেজগুলো সর্বোচ্চ ৫,০০০ টাকা ও ইংরেজি ভার্সনের নন এমপিও কলেজগুলো সর্বোচ্চ ৬,০০০ টাকা ভর্তি ফি নিতে পারবে। জেলা পর্যায়ের বাংলা ভার্সনের নন এমপিও কলেজগুলো ৩,০০০ টাকা ও ইংরেজি ভার্সনের নন এমপিও কলেজগুলো ৪,০০০ টাকা ফি নিতে পারবে। আর উপজেলা পর্যায়ের Bangla version non MPO college ২,৫০০ টাকা ও ইংরেজি ভার্সন নন এমপিও কলেজ ৩,০০০ টাকা ফি নিতে পারবে।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর হল শাখা ছাত্রলীগের নেতাকর্মীদের বিরুদ্ধে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারী শিক্ষার্থীদের ওপর হামলার অভিযোগ ওঠে। এ ঘটনায় হলের অধ্যক্ষ অধ্যাপক নাজমুল হাসান তালুকদার পদত্যাগ করেছেন। রোববার দিবাগত রাত 2:45টার দিকে বিশ্ববিদ্যালয়ের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর হলে কোটা সংস্কার আন্দোলনকারীদের বিক্ষোভে ছাত্রলীগের নেতাকর্মীরা হামলা চালায় বলে অভিযোগ ওঠে। আন্দোলনকারীদের অভিযোগ, রবীন্দ্রনাথ ঠাকুর হলের অধ্যক্ষ নাজমুল হাসান তালুকদার ছাত্রলীগের নেতাকর্মীদের হামলা উস্কে দিয়েছেন। মার্কিন রাজনীতি কখনোই হত্যার ক্ষেত্র হতে পারে না বলে জানিয়েছেন প্রেসিডেন্ট জো বাইডেন। রোববার হোয়াইট হাউসের ওভাল অফিস থেকে দেওয়া ভাষণে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে হত্যা চেষ্টার তীব্র নিন্দা জানিয়েছেন তিনি। সেই সঙ্গে মার্কিন নির্বাচন ঘিরে যে উত্তাপ ছড়িয়েছে তা কমিয়ে আনতে আমেরিকানদের প্রতি আহ্বান জানিয়েছেন বাইডেন। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এ খবর জানিয়েছে। বাইডেন বলেন, শনিবার পেনসিলভেনিয়ার সমাবেশে ট্রাম্পকে নিশানা করে গুলির ঘটনা আমাদের সবাইকে এক ধাপ পিছিয়ে আসার কথাই মনে করিয়ে দিল। সৌভাগ্যক্রমে ট্রাম্প গুরুতর আহত হননি। তিনি বলেন, আমরা এই সহিংসতাকে স্বাভাবিক হতে দিতে পারি না। এদেশের রাজনৈতিক বাগাড়ম্বর খুব উত্তপ্ত হয়ে উঠেছে। এটা ঠান্ডা করার সময় এসেছে। এটি করার দায়িত্ব আমাদের সবার। আনহেল ডি মারিয়ার বিদায়ী ম্যাচ, জয়টা তাকে উৎসর্গ করতে চেয়েছিল আর্জেন্টিনা, বাদ সাধে কলম্বিয়া। শরীরী ফুটবলে আর্জেন্টাইন ফুটবলারদের দমিয়ে রাখে তারা। তাদের শরীরী ফুটবলের শিকার হয়ে 63 মিনিটে চোটে পড়ে মাঠ ছাড়তে হয় লিওনেল মেসিকে। মাঠ ছাড়ার সময় কান্নায় ভেঙে পড়েন আর্জেন্টাইন মহাতারকা। চোখে মুখে হতাশা, যেন শেষ বেলায় সব হারাতে হচ্ছে তাকে। তখনও যে গোলের দেখা পাননি আর্জেন্টিনা। এ সময় গ্যালারিতে আসা আর্জেন্টাইন সমর্থকরা দাঁড়িয়ে মেসিকে সম্মান জানিয়েছেন। মেসির এই চোখের জল বৃথা যেতে দেয় কি করে আর্জেন্টিনা? মাঝে এক দফা অফসাইডে গোল বাতিল হলেও বৃথা যেতে দেয়নি লাউতারো মার্তিনেজ। আসলে দারুণ ফুটবল খেলা মার্তিনেজ এদিন মাঠে নামলেন অতিরিক্ত সময়ের 97 মিনিটে। এসেই যেন বদলে দিলেন দলের চেহারা। দারুণ এক গোল করে উৎসবের আমেজ তৈরি করলেন গ্যালারিতে, যেন প্রাণ ফিরে পেল আর্জেন্টিনার ডাগ আউট। শেষ পর্যন্ত 112 মিনিটে মার্তিনেজের সেই গোলটি গড়ে দিল আর্জেন্টিনার জয়। 1-0 গোলে কলম্বিয়াকে হারিয়ে টানা দ্বিতীয় ও রেকর্ড 16তম কোপা আমেরিকা শিরোপা ঘরে তুলল আলবিসেলেস্তারা। রাঙানো হলো ডি মারিয়ার বিদায়টাও। শুরুতে দুই দলই খেলল ঢিলেঢালা ফুটবল, যেন ফাইনালের উত্তাপটা একটু গায়ে মেখে নিতে চাইছিল তারা। এতে করে প্রথমার্ধে গোলের দেখা পেল না তারা। তবে বিরতি থেকে ফিরে শুরুতেই এগিয়ে যান স্পেন, তাতে আক্রমণে ধাঁচও বাড়ে দলটির। এরপর ইংল্যান্ড সেটা শোধ করে দেয়। তবে নির্ধারিত সময়ের একদম শেষ দিকের গোলে জয় পায় স্পেন। এই জয়ে এক যুগ পর ইউরোতে শিরোপা জয়ের স্বাদ পেল লুইস ফুয়েন্তের শিষ্যরা।
আমাদের পরবর্তী রাত 10টার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।